Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক test paper 2023-24 page number AC 286-তে যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের MCQ এবং SAQ type প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগে বলছে প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন, এটা হবে কি? এটা হচ্ছে অপশান নাম্বার ডি, অর্থাৎ বার্নেট বারুচ। 2 নম্বর প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? উত্তর হবে অপশান নাম্বার সি, মার্কিন যুক্তরাষ্ট্র। 2 নম্বর প্রশ্ন 3, বেলগ্রেডে সম্মেলন অনুষ্ঠিত হয় অপশান নাম্বার ডি, 1961 সালে। 4 নম্বর প্রশ্ন, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ রক্ষা, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে লিন চিপলিন এর অর্থ, উত্তর হবে মিত্র, অপশান নাম্বার বি। ভারত পাক সিমলা চুক্তি স্বাক্ষরিত হওয়া হয়েছিল কোন সালে? উত্তর হবে 1972 সালে, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারা সংখ্যা কটি? উত্তর হবে 111টি, অপশান নাম্বার ডি। জাতীয় নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা, উত্তর হবে অপশান নাম্বার সি, 15টি। তার মধ্যে হচ্ছে 10টি হচ্ছে অস্থায়ী আর 5টি হচ্ছে স্থায়ী। নেক্সট প্রশ্ন বলছে, পরটা দেখে নাও যে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ 9 বছর। নেক্সট প্রশ্ন বলছে সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছে সুম্যান। ভারতের নিয়মতান্ত্রিক শাসক হল রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করা হয়েছে রাজ্যপালকে। নেক্সট বলছে পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হল বিধান পরিষদ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় অপশান নাম্বার ডি, 25 বছর। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টে পৃথিবীর যে কোনো ভারতের সুপ্রিম কোর্ট যে কোনো পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্টের অপেক্ষা শক্তিশালী কে বলেছেন? উত্তর হবে AKIR, option number A. Next প্রশ্ন বলছে দেখো, সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্রকে কয় ভাগ করা যায়? উত্তর হবে অপশান নাম্বার ডি, 4। নেক্সট প্রশ্ন বলছে দেখো, হাইকোর্টের প্রধান বিচারপতিদের নিয়োগের কথা বলা হয়েছে সংবিধানের, উত্তর হবে অপশান নাম্বার বি, 217 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন বলছে কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত ড্যাশ মামলার বিচার করতে পারে? উত্তর হবে অপশান নাম্বার সি, দেওয়ানি ও ফৌজদারি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম লোক আদালত গঠিত হয় অপশান নাম্বার বি, 1987 সালে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, তফসিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আইন সংরক্ষণ আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এটা উত্তর হবে অপশান নাম্বার, এখানে দেখো সব ভুল রয়েছে, উত্তর হবে কিন্তু 1992 সালে।
নেক্সট প্রশ্ন, প্রতিটি গ্রামের সদস্য সংখ্যা, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে 5 থেকে 30, মিনিমাম হচ্ছে 5 আর ম্যাক্সিমাম হচ্ছে 30 জন। পৌরসভার নির্বাচিত প্রতিনিধিকে বলা হয় councillor, option number A councillor. Next প্রশ্ন বলছে, পরেরটা দেখে নাও যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন 5 বছরের জন্য, অপশান নাম্বার এ। এরপরে যে এসএকিউ টাইপ প্রশ্ন দেখে নাও, এক একটা বলছে ট্রুম্যান নীতি, অপশান নাম্বার সরি দুইয়ের দাগের বলছে যে এক একটা ট্রুম্যান নীতি কাকে বলে, লিখবে যে 1947 খ্রিস্টাব্দের মার্চ মাসে মার্কিন যুক্তরাষ্ট্র যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি ট্রুম্যান গ্রিস, তুরস্ক সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন। এটি ট্রুম্যান নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন বলছে দেখো, অথবা বলছে কমকন COMECON এর উদ্দেশ্য কি ছিল? উত্তর হবে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কমকনের পুরো কথা কি, এর উদ্দেশ্য ছিল কি? লিখবে যে এর উদ্দেশ্য ছিল যে পুরো ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলির মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সংহতি ও সহযোগিতা বৃদ্ধি করা। নেক্সট প্রশ্ন দেখো বলছে 2 নম্বর প্রশ্ন বলছে NAM এর পুরো কথা কি? উত্তর হবে non aligned movement, non aligned movement. পরের প্রশ্ন রয়েছে দেখো কি বলছে, এর সঙ্গে অথবা রয়েছে ACALTO, ACATO এর কথার পুরো রূপ কি? উত্তর হবে South East Asia Treaty Organisation. Next প্রশ্ন বলছে দেখো 3 নম্বর প্রশ্ন, যে কোনো একটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। উত্তর হবে শান্তিপূর্ণ সহবাসস্থান। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো কি বলছে, বলছে পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থটি কার? উত্তর হবে কার? উত্তর হবে বলছে মর্গ্যান how. Next প্রশ্ন বলছে পরেরটা দেখে নাও যে পরের প্রশ্ন বলছে 5 নম্বর, ভারতের নো ফার্স্ট স্ট্রাইক এর পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে অথবা প্রশ্ন কি বলছে এখানে দেখে নাও যে লাহোর বাস যাত্রা কোন প্রধানমন্ত্রীর সময় সূচিত হয়? উত্তর হবে কি অটল বিহারী বাজপেয়ী। সালটা মনে রাখবে একটু ভালো হয় তাহলে, 1999 সালের 19শে ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন ছিল দেখো 6টা SAPTA সাপটার পুরো কথা কি? উত্তর হবে কি সাউথ এশিয়ান বলছে প্রেফারেন্সিয়াল ট্রিটি বলছে অ্যারেঞ্জমেন্ট, এটা অ্যারেঞ্জমেন্টও বলে অনেকে আবার এগ্রিমেন্টও বলে, দুটোই কিন্তু হবে, কোনোটা ভুল নয়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে গুজরাল নীতি কার সৃষ্টি? উত্তর হবে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দ্র কুমার গুজরাল এর সৃষ্টি। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, পরের প্রশ্ন কি বলছে দেখে নাও সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি লিখবে দেখে নাও যে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি হলো আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা রক্ষা করার জন্য আক্রমণকারী রাষ্ট্রের বিরুদ্ধে সম্মিলিতভাবে সমবেত হওয়া। নেক্সট প্রশ্ন হচ্ছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, সম্মিলিত জাতিপুঞ্জের যে কোনো বর্ণিত যে কোনো একটি নীতি উল্লেখ করো। কি লিখবে? লিখবে সম্মিলিত জাতিপুঞ্জের ক্ষুদ্র বৃহৎ সকল রাষ্ট্রই, সকল সদস্য রাষ্ট্রই সমান। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে পরেরটা, পরের প্রশ্ন রয়েছে দেখো 8-এরটা কি বলছে, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্রে কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 5 জন। কি লিখবে এটা? উত্তর হবে 5 জন। নেক্সট প্রশ্ন দেখো বলছে 9-এরটা, 9 নম্বর প্রশ্ন বলছে যে ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? এটা আগের পেজেও এসছে বারবার, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কি লিখবে দেখো, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের কর্মবিধি সংক্রান্ত বিষয়ে নাসূচক বা নেতিবাচক ভোট প্রদানকে ভেটো ক্ষমতা বলে। পরের প্রশ্ন রয়েছে দেখো অথবা প্রশ্ন কি বলছে, নিরাপত্তা পরিষদে ভেটো প্রদানের ক্ষমতা আছে এমন দুটি রাষ্ট্রের নাম। উত্তর হবে কি? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র আর লিখেছি ব্রিটেন, এটা চীনও হতে পারে। এগুলো মোট 5টি আছে, আর 3টে যে বাকি আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আর 3টি রাষ্ট্রের নাম কি কি যারা ভেটো ক্ষমতা প্রদান করতে পারে। মোট হচ্ছে 5টি, দুটো আমি লিখেছি, তোমার 3টে কমেন্ট বক্সে লিখে জানাও। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, জাতিপুঞ্জের ওচি পরিষদের একটি কাজ লেখো। উত্তর কি হবে? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের কর্মবিধি, সরি ভুল বললাম এখানে দেখো, ওচি অঞ্চলের জনগণের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষাগত অগ্রগতি খতিয়ে দেখা, এটা হচ্ছে ওচি কমিটির কাজ। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো কি বলছে, অথবা বলছে UNESCO কথাটি পুরো কথা কি? উত্তর হবে ইউনেস্কো পুরো কথা হচ্ছে United Nation Educational Scientific and Cultural Organization. তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ইউনেস্কোর হেডকোয়ার্টার সদর দপ্তর কোথায় অবস্থিত। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা 11 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতীয় সংবিধানের 356 নম্বর ধারায় কি বলা হয়েছে? উত্তর হবে কোনো রাজ্যের রাজ্যপাল বা অন্য কোনো সূত্রের মাধ্যমে প্রাপ্ত প্রতিবেদনের ভিত্তিতে রাষ্ট্রপতি যদি মনে করেন সংশ্লিষ্ট রাষ্ট্রের রাজ্যের শাসন ব্যবস্থা সংবিধান অনুসারে পরিচালিত হচ্ছে না বা পরিচালিত হওয়া সম্ভব নয়, তাহলে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট রাজ্যের শাসনতান্ত্রিক অচল অবস্থাজনিত জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। পরের প্রশ্ন হচ্ছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, বলছে অথবা প্রশ্ন ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তর লিখবে ভারতের রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষের এবং রাজ্য বিধানসভাগুলির নির্বাচিত সদস্যের এক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন কি বলছে? 12 নম্বর প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি কারা নিযুক্ত করেন? এটা কি হবে? ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যরা ভারতের উপরাষ্ট্রপতিকে পরোক্ষভাবে নির্বাচিত করেন। পরের প্রশ্ন কি বলছে? বলছে যে রাজ্যপালের যোগ্যতা উল্লেখ করো, কি কি হওয়া উচিত? 1 নম্বর হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে, 2 নম্বর হচ্ছে 35 বছর বয়স্ক হতে হবে, আর পার্লামেন্ট তা রাজ্য আইনসভার বা রাজ্য আইনসভার সদস্য হতে হবে। তা হবে না, এটা হবে বা। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, কত সালে ভারতীয় ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়, কবে? উত্তর হবে এটা 1986 সালে। নেক্সট প্রশ্ন অথবা রয়েছে, ক্রেতা সুরক্ষা আদালত প্রধান উদ্দেশ্য কি? উত্তর হবে ক্রেতা অধিকারকে রক্ষা করা। 2 নম্বর লিখবে যে কোনো দ্রব্য বা পরিষেবার মূল্য, পরিমাণ ও গুণগত মান ইত্যাদি জানার ব্যাপারে ক্রেতার অধিকারকে মান্যতা দেওয়া। পরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে বন্দি প্রত্যক্ষীকরণ কাকে বলে? লিখবে জেলে বন্দী কোনো ব্যক্তিকে সশরীরে হাজির করা। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও, যে বলছে পরমাদেশ কথার অর্থ কি? লিখবে আমরা আদেশ দিচ্ছি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে। পরের প্রশ্ন বলছে যে বড় কমিটি কি? 15 নম্বর প্রশ্ন, বৃহদায়তন পৌরসভাগুলিতে সন্নিহিত কতকগুলি ওয়ার্ড নিয়ে গঠিত কমিটিকে বড় কমিটি বলা হয়। অথবা প্রশ্ন কি বলছে, পৌরসভার যে কোনো দুটি বাধ্যতামূলক কাজ উল্লেখ করো। বেআইনি গৃহ নির্মাণ বন্ধ করা, 2 নম্বর জল নিষ্কাশনের ব্যবস্থা করা। এরপর 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা সর্বোচ্চ স্তরের নাম কি? উত্তর হবে জেলা পরিষদ। আর অথবা প্রশ্ন এবং শেষ প্রশ্ন এই পেজের, গ্রাম পঞ্চায়েতের আয়ের একটি উৎস লেখো। কি লিখবে? কেন্দ্রীয় ও রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত আর্থিক সাহায্য এবং অনুদান।